भी कितना पागल है ये प्यार तो। হ্যালো ক।
হ্যালো।
হ্যাঁ, শুনতেছি, কইবি এনে?
হ্যাঁ, ফ্রি নি তুই?
হ্যাঁ হ্যাঁ, ফ্রি হয়ে আছি। কিতা কইবি ক?
হ হ, তোর লগে কিছু ইম্পর্টেন্ট কথা আছে, তো আমার মনে হয় ফেস টু ফেস কথা কইলেই ভালো হইতো।
হ্যাঁ।
হ্যাঁ, তো কইতাছি অনলাইন আ তুই, আমি তোরে ভিডিও কল করতেছি। হুম।
ও, অনলাইন হইতাম। আইতাছি।
হ্যাঁ, ঠিক আছে। আমি তারে সবটা ভালো করে বুঝাইয়াই কমু।
কিলো ক।
দেখ, আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনিস আর একটু বোঝার চেষ্টা করিস। দেখ, আমরা বেস্টি হইলে কি হইছে, তোর এটার মধ্যে পুরাই অধিকার আছে রিলেশনশিপে যাওয়ার। আর এটার মধ্যে আমার খারাপ পাওয়ার কিচ্ছু নাই। তুই কেন রিলেশনশিপে গিয়ে গিলটি ফিল করতাস?